নমস্কার, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা সিজনাল ভেজিটেবল আলু পটলের রসা রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। এখানে আমি সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম করে পটলটাকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। পটলে যখন খোসা ছাড়াবেন তখন একটুখানি খোসা রেখে দিতে হয়, তাহলে খেতে ভালো হয় আর পটলটা গলে যাবে না, একেবারে নরম হয়ে যাবে না। পটলটা বেশ সোনালি করে ভেজে নিয়েছি। এবার আমি পটলটা তুলে রেখে আর একটু তেল দিয়ে এর মধ্যে এরকম ডুবো ডুবো করে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। ওভেনের আঁচটা আমি সিমে থেকে মাঝারি করে নিচ্ছি। আলুটা বেশ একটা কালার ধরে গেছে। এই অবস্থায় আমি আলুটাকে তুলে রেখে দেব। আমি একসাথে আলু পটল ভাজিনি, আপনারা চাইলে একসাথেও আলু পটল ভাজতে পারেন। এবার পটল আলুটা তুলে নিয়ে এবার সর্ষের তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। গোটা জিরে আর তেজপাতাটা যখন একটু ভাজা ভাজা হবে, একটা স্মেল বেরোবে, সেই অবস্থায় আমি দিয়ে দেব একটু হিং। হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই পটলের রসাটা খেতে আরও বেশি ভালো হবে। যতক্ষণ একটা স্মেল বেরোবে ততক্ষণ ভেজে ভাজতে হবে এই জিরেটা তেজপাতাটা। এবার হিংটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, হিং বেশি ভাজলে একটু তেতো হয়ে যায়, সেই জন্য কয়েক সেকেন্ড আমি হিংটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা। আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটাটা একটু বেশি দিলে খেতে ভালো হয়, সেই মতো আদা বাটাটা দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আমি আমার স্বাদ মতো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। সমস্তটা দিয়ে আমি সামান্য জলের ছিটা দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেব। একটুখানি জলে ছিটে দিয়ে দিলে তাহলে এটা পুড়ে যাবে না। দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা ইচ্ছে করে আপনারা নাও দিতে পারেন, তবে এটা দিলে খেতে ভালো লাগে। এবার অনেকক্ষণ ধরে আমি কয়েক মিনিট ধরে এটা কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো টমেটো বাটা।
টমেটো বাটা দিয়ে আমি আলু পটলটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। সবসময় উষ্ণ জল দেবেন আর স্বাদ মতো নুনও এর মধ্যে অ্যাড করেছি। টকবক করে ফুটছে। কয়েক মিনিট পরে আমি এটা সার্ভিং ডিশে তুলে নিয়ে তার আগে গরম মশলা আর ঘি ছড়িয়ে দেবো। গ্রেভিটা একটু গায়ে গায়ে রেখেছি, আপনারা চাইলে আরেকটুও গ্রেভি রাখতে পারেন। আমার এই আলু পটলের রসাটা হয়ে গেছে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।